এক জঙ্গলে বাস করত এক শক্তিশালী ক্ষুধার্ত বাঘ। সে একদিন রাস্তায় দাঁড়িয়েছিল, তখন পাশ দিয়ে শিয়াল হেঁটে যাচ্ছিল। তখন বাঘ রাগান্বিত হয়ে গর্জন দিতে লাগলো এবং শিয়াল ভয় পেয়ে অন্যদিকে হাঁটা শুরু করল। পরের দিন বাঘ তার সেই আগের জায়গায় দাঁড়িয়েছিল, তখন পাশ দিয়ে আবার দেখলো সেই শিয়ালটা যাচ্ছে। তখন বাঘ রাগান্বিত হয়ে হুঙ্কার দিতে শুরু করলো। তখন শিয়াল ভয় পেয়ে তাড়াতাড়ি জঙ্গলের দিকে চলে গেল এবং বাঘ বলল, পরের দিন দেখে নেব তোকে। পরের দিন শিয়ালকে জঙ্গলে একা দেখতে পেয়ে বাঘ তার দিকে দৌড়ে আসছে তাকে ধরার জন্য। তার কাছে এসে থমকে দাঁড়ালো এবং শিয়াল ভয় পেয়ে বলল, মামা, তোমার থেকে বলে শক্তিশালী এই বনে বাস করে এক প্রাণী। বাঘ রাগান্বিত হয়ে তখন দেখতে চাইল। শিয়াল চালাকি করে বাঘকে নদীর ঘাটে নিয়ে আসলো এবং বাঘ তার প্রতিচ্ছবি দেখে রাগান্বিত হয়ে পানিতে পড়ে গেল এবং শিয়ালকে বলতে লাগলো যে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। শিয়াল বলল, না, তোমাকে বাঁচাবো না, তোমাকে বাঁচালে তুমি আমাকে খেয়ে ফেলবে। তখন শিয়াল ওখান থেকে দৌড়ে পালালো। এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, অতি চালাকের গলায় দড়ি।